খালি এলা মনে করছি তেল কোনা নেই, তেল বেশি দিয়ে আছে।
মুই তেল অল্প না, তেলের ভিতরে তেলে নেই, বলে গলি তেল বাইরে গেছে, চর্বিলে গলি গেছে।
হুম। হয়ে গেছে এখন।
ভাগ্যিস তোমার আগে উঠাই দিচ্ছে, না হলে কষানোর সময় গলি গেল। সেই শিঙের তকাই মানে আমার ঘরে থাকতে আনবে না, খোয়াই নেবে। একবার ঘুমাইলে আমি কি করবো? তুমি এই ভাত খাবে, আমি কি করবো জানেন?
হুম।
এই ওয়াল দিয়ে মুড়ি মাখি খাবো।
আহা, কি স্বাদ।
খাওয়া হয়েছে।
হুম,
কইছে এখন খাওয়াইলে সব যাবে।
এখানে তো শুনে। হুম,
শক্ত হয়ে আছে।
এগুলো প্রেশার কুকার আছে না, প্রেশার কুকার করার দরকার।
আছে না খাওয়া না
আপনারা কমেন্ট করেন না কে? কমেন্ট করেন, কমেন্ট করেন। মহিলা মানুষ কথা বলে মনে হয় সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করতেন না। হুম,
কোথাও দিয়ে না পরে ঢাকনা টানা
হ্যাঁ রে সাথী।
ওইটা সব আছে ছোটরা বলছে চাষা এই টাকা দিয়ে একটা কক মুরগি আনতে পারি না, তিনজনা ভাত খাই নিয়ে পারি না।
হুম
বড়টা বাঁচতে বলছে খাবার চাইছে, মন চাইছে গরুর গোস্ত খাবার, আর তুই আছিস ককের দাম।
হুম, এই হিরা দিল গেছেন।
হুম,
হাই ভাইয়া, কেন ভাই?
আমার তো ভাই এরকমই যাও। তোর ট্রাক দিয়ে ধুমা বাইর হয় নাই না?
তুমি কি করো? আমি খাইতেছি ভাই, আমি খাইতেছি। আপনার দেশের বাড়ি কই অবশ্যই জানাবেন। যারা লাইভে যুক্ত আছেন সবাই অবশ্যই গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমি প্রতিজনার চ্যানেলে যাব অবশ্যই। কি খাও? ভাত খাইতেছি ভাই, গরু মাংস দিয়া। আসলে আমার কাছে খুবই স্বাদ লাগতেছে আর কি। বলো তুমি বলো তুমি কি খাও? আমি গরুর মাংস দিয়া ভাত খাইতেছি। অবশ্যই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন বলেন কার কি প্রশ্ন আছে, অবশ্যই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি বসে আছি ইনশাআল্লাহুল আজিজ। সাদাকাল্লাহ জিম। জীবনের গল্পটা এখানে নেই শেষ, জীবনের গল্প এখনো শেষ হয়ে যায় নাই। অবশ্যই সবাই আজকে গঠনমূলক করবেন। আমি প্রতিটা ইয়ার ভিতরে ঢুকে অবশ্যই যারা বন্ধু বান্ধব আছে সবাইকে চেষ্টা করব ফলো দেওয়ার জন্য।
পানি খাও, হাতটা ধো আগে, বেসিনে যেয়ে সাবান দিয়ে হাতটা ধুয়ে এসো, যাও।
তাই বলো। Thank you ভাইয়া, খুবই ভালো লাগলো।
বেসিনে তো হাত ধুইবে সাবান দিয়ে। Thank you ভাইয়া।
এই সেরি কি খাওয়ালি রে, মোর মুখি ফেলাইছি।
তুমি আর বাইরে যাবা না?
সরি,
সরি, বিশেষ মায়া ঘড়ি বিড়ি না থাকলেও তো এই করবে না, আবার তুমি বাইরে যাচ্ছ। বাইরে গেলে মোর জন্য একটা মিষ্টি জর্দা দিয়ে পান।
মিষ্টি করতে পারবো।
মিষ্টি না খাইতে কি সেন মারেছে মনে হয়।
সেম মারি দিলাম।
পাওলা না বাবা, এ
দেখো বলটা নিয়ে
দিও না। বাইরে গেলে মুখে উনকে থুয়ে আইসো, মুই দিয়া পানি দিই। হ্যাঁ, বিড়ি মনে I সগুমা বিড়ি আছে দেখি কি সুন্দর কাছে, মুই বাইরে যাইনি।
মাস্টার। সরি,
সরি, যখন হলো বিড়ি শেষ হয়ে গেল তখন দৌড়ে গিয়ে
হাউডি আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পরে পানি
এই জায়গাটা পরিষ্কার করে ভাই, পানি টানি ফেলায় এটি কি করলে তুমি?
মুসো পরিষ্কার পানি।
কে যুক্ত হয়ে আছেন রে ভাই অবশ্যই জানান একটু, অবশ্যই জানাবেন দাদা। ও দাদা ভাই কেমন আছেন আপনারা? আশা করি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। ও আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখার জন্য তৌফিক দান করুক। সকলে অবশ্যই যারা যারা দেখতেছেন তারা তারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানায়া যাবেন। বেলা গেল সন্ধ্যা হলো বন্ধু গেল হারাইয়া, কেমন করে থাকবো তোমারে সারিয়া। ওরে বেলা গেল সন্ধ্যা হলো গেল কেমনে সারিয়া, আর যাইও না প্রাণের বন্ধু আমারে আজ ভুলিয়া। ওরে ভুলে ভুলে দিন কাটাইছো, ভুলের নাই যে ঠিকানা। এমন ভাবে পইরা গেছি কেউ তো আমার খবর বন্ধু জানা। ওরে সকল মানুষ গেছে ছেড়ে রে বন্ধু, কেউ রইল না পাশে। ওরে গঠনমূলক সুন্দর কমেন্ট করে যাবেন এসে রে প্রাণের বন্ধু আরে, আর এমন দুঃখ দিও নাই আমার অন্তরে। উজান গাঙ্গের ঢেউ গো তুমি যাইবা চলে একা, পথ হারাইয়া চইলা যাবে কেউ দিবে না দেখা।
জেনে গেছে ভেসে চলে, সকল পাখি হারাই গেল বনে বনে এসে। রক্ত মাংসের সবই গড়া মানুষের দেহ খানা, সবকিছু হারাইয়া গেল জীবন তেনা। পথের পথিক ছিল আমার বাবা মায়, সর্বরঙ্গ কাইটা জানি খুইল আজ ঘাও। কত জানি দুঃখ কষ্ট দিছি জীবনে, মাফ করো হে মাবুদ মাওলা শুধু গো আমারে। ওরে এমন দুঃখ দিছি আমি, ওরে কেউ হইল না সঙ্গের সাথী রে। ওরে এমন দুঃখ দিছি আমি, কেউ হইল না সঙ্গের সাথী রে। ও তবে সবার হইলাম আজ আমি, কেউ রইল না আর পাশে। কেমন করে ঘুমাই আমি একা গোরাতে রে, কেমন করে ঘুমাই আমি একা গোরাতে। ওরে মাতা পিতা আত্মীয় স্বজন যারা ছিল আমার, সবাই এখন পরিত্যাগ করিল যেন হায়ার। কেমনে আছি ও আমি ঘুমাইব কেমনে, কেউ নিল না আমার খবরে ত্রিভুবনে। ওরে সবকিছু হারাইয়া দে দিন ও মৌলা রে, ভাবে ভাবে দেখি জিন্দগি রে।
সকল দুঃখ কষ্ট যা কিছু এই দুনিয়ার বুকে কিছুই থাকবে না একদিন আমার। এত কষ্ট করে এত কিছু করতেছি, আপনজন কিন্তু কেউ হবে না সেদিন অন্ধকার কবরে। সবাই সেই অন্ধকার কবরে রেখে আসবে, কেউ মনে রাখবে না। যত চিন্তা চেতনা বেদনা যত কিছুই ছিল তোমার, তুমি চুরি করো, ডাকাতি করো, রাহাজানি করো, যেমন করে রোজগার করো, কেউ থাকবে না সেদিন তোমার আপনজন হয়ে। সবাই তোমাকে ছেড়ে যাবে অনেক দূরে। এই ভাবের দুনিয়ায় কেউ তোরে ভাই আপন নয়। সবাই শুধু মজা নিতেই চায়, মজা দিতে চায় না কেউ। ফাঁকের থেকে মজা নিয়েই খালি চলে যাবে, কিন্তু কেউ দিবে না, কেউ সুখ দিবে না ভাই। এই দুনিয়ার বুকে কেউ সুখ দিবে না, শুধু মজাই লুটবে, কিন্তু সুখ দিবে না। সরি। ভাবের ওই কলসখানা যাবে একদিন সবার জানা, কেউ রবে না এই দুনিয়ায় বেশি দিন। ওরে ভাবের ওই কলসখানা সবাকে নিবে জানা, কেউ রবে না এই দুনিয়ায় বেশি দিন। ও তুমি ভেবে বলো যত কথা সবকিছু আছে জায়গাটা, ওরে মন বলেছে সেদিন আমাকে, ওরে এই দুনিয়ায় নাই যে কেহ আপনজন ছিল যে যেহ, সকল হইয়া যাবে একদিন পরামার। ওরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই ছাড়িবে তখন, কেউ রবে না আমার ওই পাশে রে সুজন বন্ধু রে।
তুমিও ছেড়ে চইলা যাবা সেদিন আমারে। ওরে কলঙ্কের কালি যেদিন লাগাইয়াছে গায়ে, ওরে জন্ম মৃত্যুর কথা কি তোমার মনে পড়ে না? যেদিন তোমায় ডাক দিবে সে অন্ধকার কবরে, কেউ রবে না তোমার সাথে এই না দুনিয়াতে। যেদিন তোমায় অন্ধকার কবরে ডাক দিবে, সেদিন তোমার কেউ রবে না এই না দুনিয়াতে। ওরে সকলে ফালাইয়া যাবে, অন্ধকার কবরে রাখিবে। ও তোমায় কেউ আর মনে রাখিবে না এই না ভবের দুনিয়ায়। মানুষ যে তুই মানুষ চিনা কেমনে থাকিস এখনো তাই। সকল কিছু হারাই যাবে একদিন যেদিন তোমার, ওরে পুত্র কন্যা বন্ধু বান্ধব সবাই তোমার জানা। কেউ রাখবে না তোমায় মনে এই না ভবের দুনিয়ায়। সকলে চলিয়া যাবে করিবে হায় হায়। ওরে জন্ম মৃত্যু ভবের খেলা এই না দুনিয়ায়, সবাকে ছেড়েতে হবে যেদিন একজনাই। ওরে কি খেলা খেলেছে মাওলা, ওরে চলে যেতে হবে আমায় হায়। ওরে কেউ রবে না সেদিন আমার আপন।
চাবিটা দে তো।
ওই যে পাশে মানুষের মন আমার।
বন্ধ হয়ে গেল, 1 ঘন্টা পর পর আসবি।
হ্যাঁ
ভাত খেয়ে আইবি।
আচ্ছা যা।
যাও।
বান্দরে দুই নয়নের নিরিখ বান্দরে দুই নয়নে, আর কইর না দেরি আমারে। তোমায় যেতে হবে এ দুনিয়া ছেড়ে রে, কেউ রাখবে না যে মনে, তোমায় যেতে হবে এ দুনিয়া ছেড়ে, কেউ রাখবে না যে মনে। এ দুনিয়ার মানুষের তুই খবর একবার নে, এ দুনিয়ার মানুষ রে তুই একবার খবর নে। জীবন যুদ্ধে গেছো জারিয়া, মানুষ বলবে কে আমারে রে ভাবে।